দাঁড়াও, অন করি। সাত্বিক দত্ত মধুকুল্য গোত্র। স্বাতি সিং, জ্যোতি সিং বিশ্বমিত্র গোত্র। দেবব্রত শীল গৌতম গোত্র। দীপক মাইতি, চুনিলাল, শঙ্কর পাল, পামেলা পাল আল আলিমান্য গোত্র। শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র। সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র। অরুণাংশু মজুমদার বাৎস গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎস গোত্র। তমালি ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। পাপিয়া মণ্ডল কাশ্যপ গোত্র। শঙ্কর সাহা কাশ্যপ গোত্র। অনুভব সিনহা সিংহ কৌণ্ডিল্য গোত্র। বর্ষা জমাদার কাশ্যপ গোত্র। নবনীনা অধিকারী নবনীতা অধিকারী অচ্যুনন্দ গোত্র। বরুণ অধিকারী অচ্যুনন্দ গোত্র। মঞ্জুলা মণ্ডল আলিমান গোত্র। পম্পা পান্তি কাশ্যপ গোত্র। তন্ময় প্রধান, দুলাল দেব গৌতম গোত্র। আস্মিতা দে কাশ্যপ গোত্র। সুস্মিতা দাস আলিমান গোত্র। শুভ দাস কাশ্যপ গোত্র। মিহির চৌধুরী শাণ্ডিল্য গোত্র। অরুণাভ চৌধুরী শাণ্ডিল্য গোত্র। ঝর্ণা চৌধুরী শাণ্ডিল্য গোত্র। অহনা চৌধুরী শাণ্ডিল্য গোত্র। অপর্ণা চৌধুরী শাণ্ডিল্য গোত্র। দেবাশিস দে শাণ্ডিল্য গোত্র। মলয় চাকদার শাণ্ডিল্য গোত্র। অমৃতা বাগ শাণ্ডিল্য গোত্র। শয়ন মণ্ডল শাণ্ডিল্য গোত্র। ঋষিরাজ রয় সাগ্নিক রয় শাণ্ডিল্য গোত্র। মিহির চক্রবর্তী অশোকা চক্রবর্তী ভরদ্বাজ গোত্র। সুশোভান নস্কর কাশ্যপ গোত্র। পিঙ্কি মণি দাস কাশ্যপ গোত্র। দেবপ্রিয় মণ্ডল, ও হারিয়ে গেছে, দেবপ্রিয় মণ্ডল পাওয়া যাচ্ছে না, মিসিং দেবপ্রিয়া মণ্ডল।
হ্যাঁ, মা আরে বন্ধ নামাতেই পারা যাচ্ছে না।
বিশ্বজিৎ মণ্ডল কাশ্যপ গোত্র। জ্যোতি সম্ভব চৌধুরী ভরদ্বাজ গোত্র।
আর আরে এগুলো হচ্ছে অনলাইনে পুজো দিয়েছে।
জ্যোতি সম্ভব চৌধুরী ভরদ্বাজ গোত্র, স্বামী অসুস্থ ছিল, পুজো দিল এখন। জ্যোতি সম্ভব চৌধুরী ভরদ্বাজ হয়ে গেছে।